অত বড় না হলেও আমরা একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠিত ছিল বাবর করে গিয়েছিলেন সেইটা যখন নষ্ট করে দেওয়া হয়েছে তাহলে আমাদের আবেগ আমাদের নিজেদের কর্তব্য যে আমরা একটা সেই রকম ধরনের সোদ বা সেই ধরনের একটা মসজিদ প্রতিষ্ঠা করলে মুসলমান তাদের মনের আনন্দে তাদের মতো করে সেই জায়গাটাকে নিয়ে তারা ধর্ম পালন করবে নামাজ পড়বে তারাম ধর্মের মানুষ তারা যদি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করে ওখানে একটা বিতর্কিত হয়েছিল কোর্ট কাচারি হয়েছিল সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যেটা রামলালার জায়গা তাই সেখানে মসজিদ সরিয়ে দিয়ে মন্দির হয়েছে এ নিয়ে তো কোনো আর বিতর্ক নেই যেহেতু আমার ধর্ম আমি পালন করবো সনাতন ধর্মাবলম্বী মানুষ সবসময় তাদের ধর্ম পালন করে তা তা নিয়ে তো আমাদের কোনো সময় আরও মুর্শিদাবাদে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে কারণ যারা হাজারদুয়ারি আসে যারা মতিঝিল পার্ক দেখতে আসে নবাব সিরাজদ্দুল্লার আমল থেকে যেখানে যে সমস্ত জায়গা অনেক হেরিটেজ জায়গা আছে তাই এটা নতুনভাবে হলে মুর্শিদাবাদের মানুষের আরও বেশি মানে ট্যুরিজিয়ামের ক্ষেত্রে আকর্ষণীয় হবে বলে আমি মনে করি এই দু তিন মাসের মধ্যে এটা একটা জায়গায় আসবে এবং আমি তো বলেই দিয়েছি দু সালের ছয় ডিসেম্বর এটাকে শিলান্যাস করা হবে বিল্ডিংয়ের শিলান্যাস করা হবে তারপরে তো তিন বছর চার বছর লাগবে এত বড় একটা বিল্ডিং তৈরি করতে আমরা যেমন বাড়ি করি দশ ফুট হাইটে ঢালাই করি এটা তো কিছু না হলে তিরিশ ফুট হাইটে ঢালাই হবে তার উপরে আবার ট্র্যাকচার হবে অনেক ডিজাইন হবে বাবরি মসজিদ কেমন ছিল আপনারা তো অনেকেই জানেন সেই আদলেই সেই আদলেই হবে মুখ্যমন্ত্রীকে কি শিলান্যাস আমি জানাবেন নিশ্চয়ই জানাবো নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই নিশ্চয়ই জানানো হবে আমরা দেখলাম যে আপনি মুর্শিদাবাদের মধ্যে একটি বাবি মসজিদ নির্মাণ করার ঘোষণা দিয়েছেন হ্যাঁ আমি একটা জালসাতে গেছিলাম বেলডাঙ্গাতেই সরুলিয়া দারুল ইসলাম মাদ্রাসা সেই মাদ্রাসাতে আমি বক্তৃতা করতে গিয়ে আমার আগে থেকেই অনেক মানুষ আমাদের মধ্যে ঘরোয়া আলোচনায় বলেছিল যে বাবরি মসজিদের জন্য সুপ্রিম কোর্ট জায়গা দিয়েছে তো সেই বাবরি মসজিদ এখনও শুরু হচ্ছে না কেন আমি বললাম শুরু কেন হচ্ছে না সেটা বাবরি মসজিদ যে কমিটি আছে সেই কমিটির লোকরাই বলতে পারবে কারণ যেখানে ছিল সেখান থেকে চোদ্দো কিলোমিটার দূরে জায়গা দিয়েছে সাথে তো সেখানে শুরু হয়নি তাই আমরা নিজের থেকে মুর্শিদাবাদের মানুষ অনেক আছে যাদেরকে উদ্যোগে আমরা নিজে থেকে একটা ট্রাস্টি তৈরি করবো বাবরি মসজিদের নামে এবং সেই ট্রাস্টি মেম্বাররা সাধারণ মানুষের কাছে অনলাইন অ্যাকাউন্ট খুলে যাতে মসজিদ প্রতিষ্ঠা হয় তার জন্য শুধুমাত্র মুসলিম ব্যক্তিদের কাছ থেকেই এই সাহায্য বা অনুদান নিয়ে করা হবে না আমার যখন থেকে বাবরি মসজিদ ধ্বংস হয়েছে বা ভেঙে দিয়েছে তারপরে থেকেই মনে হয়েছিল যে একটা এত বড়ো শরৎ যেটাকে নষ্ট করে দিল তো মকা পেলে ভবিষ্যতে নিশ্চয়ই আমরা একটা একটা নির্মাণ করব। তাই এখন মনে হলো যেটা করলে ভালো হয় বা অনেক মানুষের সারা আছে অনেক মানুষ এতে চরম খুশি হয়েছে আপনি কি করেন আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন রাজনীতিবিদ সেই জায়গায় ভারতবর্ষে বহু সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনীতিবিদ রয়েছে তারা বেশ যথেষ্ট আর্থিক দিক থেকে সচ্ছল আপনি কি মনে করেন যে সবাইকে এরকমই বাজি মসজিদের স্মরণে কি করে মসজিদ তৈরি করা উচিত দেখুন মসজিদ তো বিভিন্ন গ্রামে আছে বিভিন্ন জায়গায় নামাজ পড়ার জন্য মুসলমান ধর্মাবলম্বী মানুষ নামাজ পড়ে যেমন আমাদের সৌদি আরব মদিনা মদিনাতে মসজিদ আছে নবমী মসজিদ আছে আলাক্সা মসজিদ আছে যেখানে যুদ্ধ হচ্ছে যেখানে ইয়ে হচ্ছে আমাদের অত বড় না হলেও আমরা একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠিত ছিল বাবর করে গিয়েছিলেন সেইটা যখন নষ্ট করে দেওয়া হয়েছে তাহলে আমাদের আবেগ আমাদের নিজেদের কর্তব্য যে আমরা একটা সেই রকম ধরনের সদ বা সেই ধরনের একটা মসজিদ প্রতিষ্ঠা করলে মুসলমান তাদের মনের আনন্দে তাদের মতো করে সেই জায়গাটাকে নিয়ে তারা ধর্ম পালন করবে নামাজ পড়বে তারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন দেশ থেকে যেমন আগ্রাতে তাজমহল আছে সেটা যেমন দেখতে যাই হেরিটেজ বিল্ডিং হিসাবে তেমনি বাবরি মসজিদও যখন ছিল কুতুব মিনার আছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগা আছে এসব তো অনেক ইম্পর্টেন্ট জায়গা আছে তেমনি আপনি জানেন যে আমাদের এখানে পুরীতে জগন্নাথ মন্দির আছে এখন আমাদের মুখ্যমন্ত্রী এখানে দীঘাতে একটা জগন্নাথ মন্দির করছেন হ্যাঁ করছেন তো অসুবিধাটা কোথায় ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম অবলম্বী মানুষের জায়গা এখানে ধর্ম নিরপেক্ষ সংবিধানভাবেই বলা আছে আপন আপন ধর্মের মানুষরা তাদের নিজের মতো করে ধর্ম পালন করবে আমাদের মুখ্যমন্ত্রীও বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার তো সেটা তো আমাদের মুসলমান ধর্মের মানুষ তারা যদি বাবলি মসজিদ প্রতিষ্ঠা করে ওখানে একটা বিতর্কিত হয়েছিল কোর্ট কাচারি হয়েছিল সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে ওটা রামলালার জায়গা তাই সেখানে মসজিদ সরিয়ে দিয়ে মন্দির হয়েছে এ নিয়ে তো কোনো আর বিতর্ক নেই যেহেতু সর্বোচ্চ আদালত সেটা রায় দিয়েছে এখানে তো এই ধরনের কোনো সমস্যা নেই কাজে যারা ল্যান্ড পারচেজ করে আমরা যেটা সিস্টেম মেনে সেই ল্যান্ডে বিল্ডিং করতে গেলে যে চার্জ দিতে হয় কমার্শিয়াল ট্যাক্স দিতে হয় সব দিয়ে তো আমরা করবো তো এখানে বিতর্কর কী আছে কাউকে অসম্মান করার জন্য তো না বা কাউকে কোনো ধর্মাবলম্বী মানুষকে আঘাত করার জন্য তো এটা না আমার ধর্ম আমি পালন করবো সনাতন ধর্মাবলম্বী মানুষ সব সবসময় তাদের ধর্ম পালন করে তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই হ্যাঁ মুর্শিদাবাদে হাজার দরি সহ বেশ কয়েকটি পর্যটক কেন্দ্র রয়েছে মানুষ যায় মুর্শিদাবাদে ঘুরতে সেই জায়গায় আপনি যদি একটি বাবরি মসজিদ তৈরি করেন তাহলে সেই পর্যটক এটা আরও মুর্শিদাবাদে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে কারণ যারা হাজার আসে যারা মতিঝিল পার্ক দেখতে আসে যারা ওখানে কাটরা মসজিদ আছে সেটা মানে অকেজ হয়ে পড়ে আছে নবাব সিরাজদুল্লার আমল থেকে যেখানে যে সমস্ত জায়গা অনেক হেরিটেজ জায়গা আছে তাই এটা নতুনভাবে হলে মুর্শিদাবাদের মানুষের আরও বেশি মানে ট্যুরিজিয়ামের ক্ষেত্রে আকর্ষণীয় হবে বলে আমি মনে করি জায়গা কি চিহ্নিত করা হয়েছে জায়গা সংগ্রহ করা হয়েছে মোটামুটি চলছে এটা তো আমি একা বলেছি আমার প্রস্তাব দিয়েছি আমাদের কি লোকের অভাব আছে আমি অলরেডি যারা টেকনিক্যাল ম্যান যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে বলেছি ওই মানে এর আদলে বাবরি মসজিদের আদলে একটা ডিজাইন নকশা বা প্ল্যান করছে পাশাপাশি কোন জায়গায় অ্যাভেলেবল হবে ভালো হবে সেই জায়গাটাও দেখছি আগামী দু তিন মাসের মধ্যে এটা একটা জায়গায় আসবে এবং আমি তো বলেই দিয়েছি দু সালের ছয় ডিসেম্বর এটাকে শিলান্যাস করা হবে বিল্ডিংয়ের শিলান্যাস করা হবে তারপরে তো তিন বছর চার বছর লাগবে এত বড় একটা বিল্ডিং তৈরি করতে আমরা যেমন বাড়ি করি দশ ফুট হাইটে ঢালাই করি এটা তো কিছু না হলে তিরিশ ফুট হাইটে ঢালাই হবে তার উপরে আবার ট্র্যাকচার হবে অনেক ডিজাইন হবে বাবরি মসজিদ কেমন ছিল আপনারা তো অনেকেই জানেন সেই আদলেই সেই আদলেই হবে মুখ্যমন্ত্রীকে কি শিলান্যাসে আমন্ত্রণ জানাবেন নিশ্চয়ই জানাবো নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই নিশ্চয়ই জানানো হবে আমি শেষ প্রশ্ন করবো আপনাকে আমরা দেখছি যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ এই জায়গায় আমরা শুনতে পাচ্ছি হিন্দু সম্পর্কে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে সেই জায়গায় নিয়ে আমাদের এই বিধানসভার বিরোধী দলের শুভেন্দু দিকের আন্দোলন করছে আমরা ও সংখ্যালঘুদের উপরে অত্যাচার হলে আমরাও তার নিন্দা করছি ভালো জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ ভারতবর্ষ সেই জায়গায় সাম্বলে একটি মসজিদ নিয়ে বিতর্ক হয়েছে সেই বিতর্ক পাঁচজন মানুষের প্রাণ গিয়েছে চারজন মুসলিম সম্প্রদায়ের যুগ একজন হিন্দু সম্প্রদায়ের যুব সে নিয়ে কেউ কিছু বলছে না ইভেন মণিপুরে বেশ কয়েক কয়েক বছর ধরে দুটি সম্প্রদায়ের মধ্যে সমস্যা হচ্ছে সেই নিয়ে আমরা এই বিরোধী দল নেতা বলো তাই বিজেপি দলকে তাদেরকে রকম আন্দোলন করতে দেখছি দেখুন আমি অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বলার কোনো অধিকার আমার নেই বা অভিপ্রায়ও নেই তবু আপনি বললেন তাই বলছি বাংলাদেশে যেটা ঘটছে সেটা বাঞ্ছনীয় না এবং বাংলাদেশে শুধু হিন্দু লোকরা ধর্ম ধর্মাবলম্বী মানুষরাই নির্যাতিত হচ্ছে এটাও ঠিক না ওখানে পলিটিক্যালি কিছু সমস্যা আছে যা জানেন যে আওয়ামী লীগ শেখ হাসিনার দল ওখানে ক্ষমতায় ছিল পনেরো বছর তারা সেই ক্ষমতাসীন অবস্থায় বেশ কিছু মানুষের উপরে সে হিন্দু হোক মুসলিম হোক তাদের উপরে অন্যায় অত্যাচার চালিয়েছিল ফলস্বরূপ তাকে দেশ ছাড়তে হয়েছে পাঁচই আগস্ট দু আপনারা সবাই জানেন সেটার ইম্প্যাক্ট এটা যে তত্ত্বাবধান সরকার যেটা ইউনুস সরকার আছে তাদের প্রশাসনিক অভিজ্ঞতা কম তারা যে সমস্যাতে একটা দেশের প্রধানমন্ত্রীকে তিন চার ঘন্টার নোটিশে দেশ ছাড়তে হয় সেই দেশের অস্থির পরিস্থিতি রয়েছে সেটা তারা তাদের অভ্যন্তরে সামাল দিক বা কোনো মানুষের উপরেই জুলুম অত্যাচার তাদের যান মাল সম্পদ যাতে ধ্বংস না হয় লুট তারা যাতে না হয় সেটা সেখানকার প্রশাসনের গুরুত্ব দিয়ে দেখা উচিত এই যে সংবাদ মাধ্যম তারা সংবাদ মাধ্যমকে চতুর্থ স্তম্ভ বলা হয় আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী দেশে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে সেই জায়গায় আমাদের যথাকথিত মিডিয়াগুলো এগিয়ে নিয়ে করে চালাচ্ছে কিন্তু আমাদের দেশ উত্তরপ্রদেশে মুর্শিদাবাদে শুনলাম যে আমি মুসলিম সম্প্রদায়ের বাদ দিলাম মুর্শিদাবাদে শুনলাম যে নাকি কোনো পুজোর হামলা করেছে পুজো মণ্ডপে মুর্শিদাবাদে হামলা করা হয় না বরঞ্চ মুর্শিদাবাদে মসজিদ আক্রান্ত হয়েছে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সন্ধ্যাবেলায় নামাজ পড়া অবস্থায় একটা মসজিদ আক্রান্ত হয়েছে সেটা নিয়ে খুব একটা খবর হয় না এটা ফালতু প্রচার করা হচ্ছে আমি তো বললাম এটা খুব বই নয় যে কারো উপরে আঘাত আসা বা কোনো ধর্মের মানুষের উপরে অযথা কোনো জুলুম করা মোটেই না কিন্তু বর্তমান এক শ্রেণীর মিডিয়া যেভাবে বাংলাদেশ নিয়ে প্রচার করছে মায়ানমারে যখন অত্যাচার হয়েছিল মায়ানমারের মানুষরা যখন জুলুমের শিকার হয়ে বছরের পর বছর যখন তারা বাড়ি ছাড়া ছিল ঘর ছাড়া ছিল এই সব গদি মিডিয়া কদিন কথা বলে আমাদের দেশে চারজন মারা গেল তাহলে এসব নিয়ে বেকার কথা বলে লাভ নাই সবাইকে ধর্ম